আমরা এই হাল্ককে তুলে এনেছি। এখন এই হাল্কের শক্তি দিয়ে আমরা একটা নতুন হাল্ক তৈরি করব, যে হাল্ক আমাদের কথা শুনবে। কেউই বুঝতেই পারেনি যে আমরা নকল পুলিশ। স্যার, এই হাল্ক দিয়ে কি হাল্ক বানাবেন? এই হাল্ক দিয়ে একটা রোবট হাল্ক বানাবো, যে রোবট হাল্কের শক্তি আরো অনেক বেশি হবে। ওই তো চল, প্রায় এসে গেছি। আমাদের বিজ্ঞানী কোথায়? বিজ্ঞানীকে খবর দে। সবাই গাড়ি থেকে নাম, আর বিজ্ঞানীকে খবর দে। বিজ্ঞানীকে তাড়াতাড়ি এই লেকের পাড়ে আসতে বল। তারপর এই হালকে তোল, এই হালকে তুলে সবাই কাজ শুরু করে দে। এই তো আমাদের বিজ্ঞানী চলে এসেছে। বিজ্ঞানী, তাড়াতাড়ি ভালো করে কাজ করো। স্পাইডারম্যান যেই কোনো সময় এসে পড়বে। ওরা এসে পড়লে আমাদের কাজ পন্ড করে দিবে। আরে তুমি চিন্তা করো না, আমি এক্ষুনি এটাকে রোবট হাল্ক বানিয়ে দিচ্ছি। আর মনে রাখো, এর শক্তি কিন্তু ডাবল করতে হবে। এর শক্তি ছাড়া কোনো কাজে আসবে না। এই শক্তি ডাবল করতে পারলে এটা আমাদের কাজে আসবে। ঠিক আছে, কোনো চিন্তা করো না, আমার কাছে অনেক গ্যাজেট আছে, আমি এটাকে এক্ষুনি রোবট বানিয়ে দিচ্ছি। ভালো করে করো, ভালো করে করো। আজকে ওই নকল পুলিশওয়ালাদের 12টা বাজিয়ে দিব। ওরা হাল্ককে তুলে এনেছে না? কি বলিস স্পাইডারম্যান?
হ্যাঁ, ওদের এত বড় সাহস হয় কি করে ওরা নকল পুলিশ যে হাল্ককে তুলে আনে?
ওই তো ওইখানে একটা বড় কি যেন দেখা যাচ্ছে ফ্যাক্টরির মতন। আমার মনে হয় ওইখানেই সবাই আছে। তাড়াতাড়ি চলো স্পাইডারম্যান।
হ্যাঁ চলো বন্ধু, আজকে ওই নকল পুলিশদের 12টা বাজাতেই হবে।
ওই দেখো স্পাইডারম্যান, যা ভেবেছি তাই। ওরা হাল্ককে দিয়ে কি যেন করছে। তুমি আগে যাইবা নাকি আমি আগে যাব বলো?
মাইকেল বন্ধু, আমি আগে যাই। ওদের আমি আজকে 12টা বাজিয়ে দিব। তুমি এখানে দাঁড়িয়ে থাকো, যদি ওরা আমাকে আটকে ফেলে তখন তুমি আমাকে এসে বাঁচিও।
ঠিক আছে, তাহলে যা।
আচ্ছা ঠিক আছে, আমি গেলাম। বন্ধুরা তাহলে তাড়াতাড়ি চলো, এখনই হালকে বাঁচাতে হবে। আর আমি একটু লুকিয়ে দেখি এখানে কে কে আছে। এখানে চারটা নকল পুলিশ আছে, আর মনে হয় একটা বিজ্ঞানী, আর ওটা কে হাল্ক, ওটা তো আয়রন ম্যানের মতো দেখা যায়। তাড়াতাড়ি গিয়ে দেখি তো ওটা আসলে কে। এই নকল পুলিশ, এই তোরা কেন হাল্ককে তুলে এনেছিস? ও মাই গড, তোরা হাল্ককে কি করছিস? এটা তো একটা রোবট হয়ে গেছে, এটিকে আয়রন ম্যানের মতো দেখা যায়। আরে তোরা কি করছিস আমাকে খুলে বল।
ওই দেখো স্পাইডারম্যান চলে এসেছে। এই স্পাইডারম্যান, তোর এত বড় সাহস কি করে হয় আমাদের এখানে আসে? যা ভাগ। ওই ডিসুম। আরে তুই আমাকে ঘুষি মারলি। ওই ডিসুম,
ওই ডিসুম,
আবার ঘুষি মারলি, তোর এত বড় সাহস।
ওই ডিসুম,
ওই ডিসুম।
তোকে শেষ করে দিব।
তোরা সবাই নকল পুলিশ, আমি ভালো করে জেনে গেছি।
হ্যাঁ, নকল পুলিশ হয়েছি তো কি হয়েছে?
ওই তাহলে তোর আমার হাতে মার খাওয়াই ডিসম।
এবার তুইও খা। ওই ডিসুম, ওই ডিসুম। ওকে গাইস, স্পাইডারম্যান হার মেনে গেছে। এই তোরা কে কোথায় আছিস? স্পাইডারম্যানকে এখানে বেঁধে রাখ, যতক্ষণ না পর্যন্ত হাল্ককে আমরা রোবট হাল্ক বানাচ্ছি ততক্ষণ এটাকে বেঁধে রাখ এখানেই। স্পাইডারম্যান, তুই শুধু তাকে তাকে দেখ আমরা কি হাল্ক বানাই, তারপর এই শহর আমাদের হয়ে যাবে, আমাদের উপর কেউ কথা বলতে পারবে না। আর আমরা হলাম কালু ডাকাত, আমরা পুলিশ সেজে এসেছি। বিজ্ঞানী, কাজ কি হয়েছে? কত দূর? আর কতক্ষণ সময় লাগবে?
Another one of my cases got shit canned. Now how am I supposed to get overtime?
তাড়াতাড়ি করো, দেখো স্পাইডারম্যান চলে এসেছে, যেই কোনো সময় আবারও আমাদের অ্যাটাক করবে।
Not like Damn, I'm so glad they invented mullets in the nick of time.
এই তো কাজ হয়ে গেল প্রায়। আরে মনে হয় ওরা স্পাইডারম্যানকে বেঁধে রেখেছে। ও মাই গড, আসলে তো এরা স্পাইডারম্যানকে বেঁধে রেখেছে। দাঁড়া, এদের একটা একটা করে দেখে নিব।
Excuse me.
ওই ডিসুম, তোদের এত বড় সাহস, তোরা নকল পুলিশ সাজিস, আজকে তোদের সব কটাকে শেষ করে দেব। ওই ডিসুম। আরে এখানে মাইকেল আসলো কোথা থেকে? এই যে মাইকেল স্যার, ভালোই ভালোই চলে যান, আমরা এখানে একটা বিশেষ কাজ করছি, আপনি চলে যান, আপনার সম্মানের জন্য বলছি চলে যান।
Retirement's only a decade away. What? Yeah, I guess.
তোদেরকে আমি কি যে করবো রে। ওকে, এই নাও, তোমাদের হাল্ক রেডি হয়ে গেছে। এখন ওই সুইচটা টিপলেই ঠিক হয়ে যাবে, তোমাদের কথা শুনবে। আমার কাজ শেষ, আমি গেলাম, আমার টাকাটা বুঝিয়ে দিও।
ও মাই গড, আমি তো এদের সাথে পারবো না, আমি তাড়াতাড়ি ভাগি। মাইকেল স্যার, আপনিও ভাগেন।
ওকে, আমার রোবট হাল্ক রেডি হয়ে গেছে, এখন সুইচটা টিপে দিই। ওই ডিস্কা, ওই ডিস্কা, এই রোবট হাল্ক চালু হয়ে যা, তাড়াতাড়ি চালু হয়ে যা।
আমি হলাম রোবট হাল্ক, বলুন আমার মালিক কি করতে হবে আমাকে? আপনার সব কথা শুনতে আমি রাজি আছি।
ওই যে আমার পেছনে দাঁড়ানো মাইকেল স্যার, মাইকেল স্যারকে হারিয়ে দে।
এক্ষুনি দিচ্ছি মালিক, এই নে।
বেশি করে ওকে একদম শেষ করে দে, ওর কোনো নিশানা এখানে রাখবি না, যা।
ও ঢিসম, আমার কাছে আছে ডাবল শক্তি। ওই ঢিসম, ওই ঢিসুম ঢিসুম ঢিসুম।
ঠিক আছে, কোনো সমস্যা নেই, আমার কাছেও একটা শক্তি আছে যেটা কেউ জানে না, এখন তোকে দেখাতে হবে। ওই ডিসুম, আমার সাথে লড়তে আসিস। ওই ডিসুম, দেখ আমার কত শক্তি। ওই ওই ডিসুম, একটা করে রাখবো না। আরে বম মারে কে? ওই ডিসুম, আরে এই রোবট হাল্ক বম মারছে। দাঁড়া রোবট হাল্ক, এক্ষুনি তোকে দেখে নিচ্ছি। ওই ডিসুম।
আমিও কোনো অংশে কম না, আমার সাথে এত সহজে পারা যাবে না। এই নেই আমার গুলি খা। আমি তো এর সাথে পেরে উঠছি না, আমাকে এখনই চলে যেতে হবে, আমাকে আমার শক্তি আরো বাড়াতে হবে। আমি এখনই চলে যাচ্ছি। ইয়াহু! আরে ওই থাম, আমি আবার আসবো, আমি খুব তাড়াতাড়ি আবার আসবো, তারপর আমি তোকে দেখে নেবো মাইকেল।